আমরা উল্লাপাড়া সদর উপজেলার শ্যামলীপাড়া থেকে সিএনজি যোগে উদ্দেশ্যে উঠি কুচিয়ামারা যাওয়ার উদ্দেশ্যে। মাথাপ্রতি ভাড়া 40 টাকা সিএনজিতে। কুচিয়ামারা থেকে আমরা প্রতাপ যাব, মাথাপ্রতি ভাড়া আমাদের 10 টাকা। প্রতাপ থেকে আমরা অটো বা রিক্সা যোগে নওগাঁ বাজারে যেতে হবে, মাথাপ্রতি ভাড়া 10 টাকা। নওগাঁ বাজার থেকে আমরা অটো রিক্সাতে উঠে পড়ি, মাথাপ্রতি আমাদের ভাড়া নেয় 20 টাকা হান্ডিয়াল হাটে যাওয়ার উদ্দেশ্যে। তবে এই হাটের আসার আরও লোকেশন আছে। আপনি যদি সরাসরি পাবনা থেকে আসেন, পাবনা থেকে চাটমোহর, চাটমোহর থেকে সরাসরি হাটে আসতে পারবেন। এছাড়াও যারা ঢাকা থেকে আসতে চান, ঢাকা এবং রাজশাহীর মহাসড়কের হামকুড়িয়া বাজার অথবা মহেশলুটি থেকে আপনারা সরাসরি এই হাটে আসতে পারবেন। এই হাটটি পাবনা জেলার চাটমোহর উপজেলার শেষ প্রান্তে হান্ডিয়াল চলন বিলের পাড়েই অবস্থিত। এই হাট বসে বিকেল 5টা থেকে রাত্রি 8টা 9টা অবধি। তবে সকালের বাজার হাটের চেয়ে মাছ ও কাঁচা মাংস সবজি ভালো পাওয়া যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে আপনার পাশ দিয়ে একটা নদী আছে না, নদীর নাম কি?
জি, কোন কোন নদী?
পাশ দিয়ে একটা নদী আছে না,
হান্ডিয়াল, হান্ডিয়াল হান্ডিয়াল।
এর নাম কি হান্ডিয়ালি না কোনো নদীর শাখা?
হ্যাঁ, শাখা না, এটা শাখা না, এই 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 এটা চলন বিলির শাখা।
হ্যাঁ,
এই হান্ডিয়ালের হাটটি ছিল সমৃদ্ধ ও ঐতিহ্যবাহী। কোনো এক সময় এই বাজারের এক দালানের বিল্ডিংয়ের ছাদে উঠলে সকল বিল্ডিংয়ের দালানের ছাদে ঘোরা যেত। এই হান্ডিয়াল হাটের কোম্পানির আমলে গড়ে উঠেছিল রেশম ও তাঁত কাপড় কেনাবেচার কুঠির। উল্লেখ্য আছে যে ভারতবর্ষের 4 ভাগের 3 ভাগই হান্ডিয়ালের বাজারে পাওয়া যেত। অবশ্য 1294 বঙ্গাব্দে প্রাকৃতিক দুর্যোগ ভূমিকম্পের কারণে এই এলাকার অনেক স্থাপনা বিলীন হয়ে যায়। বর্তমান গ্রামগঞ্জের হাট বা বাজারের সময় কাটানো এবং বিনোদনই একমাত্র এই চা স্টলের টিভি দেখা ও চার সাথে টা খাওয়া।
দেখেন কি ভিড় লাগছে।
আরে বীর, আরে বাস, পিয়ালা রাইখালা বাস। পেয়ারার কেজি 20, কেজি 20,
পেয়ারার কেজি
20 টাকা। Control rate sir, একবারে লাল বাতি চলে গেছে এবার।
control rate মানে আপনি কি সরকারি লোক নাকি কন্ট্রোলে চালাইছেন?
হ্যাঁ, একবার কন্ট্রোলে চালা দিছি।
মানে হ্যাঁ, কয় বস্তা আনছিলেন আজকে?
6 বস্তা।
6 বস্তা।
জি,
তাকে আর কয় বস্তা আছে?
বর্তমানে এক কান
20 টাকার বেচতেছেন কম, তার মানে এনে তো সব একটাই তো, তাহলে 40 টাকা।
20 টাকা, 30 টাকা, 40 টাকা। দাও না কে? না স্যার, না স্যার, 40 ওইটা 20 টাকা, 40 টাকা।
40 টাকা কোনটা? আর এটা আর ওটা 40 টাকা। ও দর্শক, আমি কি চান্স পাবো নি? আল্লাহ জানে। দেখেন, হ্যাঁ দেখেন হান্ড্রেড লোক কিভাবে পিয়ারা খায়, দেখেন, দেখছেন? দেখেন। আসসালামু আলাইকুম শহীদ সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ। দর্শক দেখেন, মানে হাটের তাজা মাছ, তাই না? আপনার এলাকায় এরকম পুকুর থাকে না? এরকম পুকুর। এটা কি কি মাছ আছে ভাই মিক্স করা? পুঁটি আছে।
সরপুটি মনোসেক, সরপুটি 220 টাকা।
সরপুঁটি কত করে করতেছেন কেজি? আর কি মাছ আছে এর মধ্যে? এটা কি?
হাংরি আছে, মনোসেক আছে, বাটা আছে।
এটা কি ভাই?
ওটা মনোসেক্স, মনোসেক 200 করে বেচছি,
মনোসিস কত করে? আর বাটা
220।
220। এসব তো বাজার বেশি না কম?
এরকমই এরকমই।
হ্যাঁ,
মনোসেক্সের দামটা একটু কম যায়,
কম যায়। আর এই হাটে কি সকালে বাজার বড় লাগে না?
সকালে বড় লাগে
সকালে বড় লাগে, বিকেলে হাটে কম লাগে। আর এই হাট চলবে কটা পর্যন্ত? রাত্রি
হাট মেলা এক চলে তা 10টা।
10টা পর্যন্ত চলবে। মাছ কই আপনি তাহলে খাবে কি?
বাজারের হাট বেলা মাছ খায় না বেশি।
ওই সকালবেলা খায়। হ্যাঁ, সকালে বেশি খায় না।
খালি মাছ ছাড়া খায় না, বরফ দেওয়া মাছ খায় না, তাজা মাছ ছাড়া খাই না, মরা মাছ খায় না।
হ্যাঁ, তাজা মাছ খায়। আচ্ছা, লাঠি রাখছে কেউ? একটা বাইক লাঠি রাখছেন কে?
লাঠি রাখছি যে দুই একজন গিয়ে টিয়ে আসে,
কি আসে? দু একজন কি আসে
মাছ ঘাটা লাগে, বুঝছেন?
ভাই? এই যে সব ঠিক আছে, মাছ বেচে মানুষের মানিটার না তো আবার।
মাছ ঘাটা লাগে, ঘাটা লাগে। না না, মানুষের মাইরে জরিমানা খেয়ে দিবি, মানুষের মাইরে জরিমানা খেয়ে দিবি।
হ্যাঁ, ও মাছ ঘেটে দেওয়া লাগে। তা আমি মোর তো ভয় খাচ্ছি যে লোক তো লাঠি নিয়ে, আমি তো ভিডিও করতে ভয় খাইতেছি যে আমাকে মারে নাকি।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছে।
শরীর ভালো আছে?
হ্যাঁ, শরীর ভালো আছে।
মাশাআল্লাহ। ব্যবসার বয়স কত?
ব্যবসা বয়স না 30-40 বছর হলো।
মাশাআল্লাহ। এই হাটেই?
এই হাটেই।
আর এই বাজারেই?
এই বাজারে।
মানে এখানে কিবার কিবার হাট লাগে?
এই সোমবার শুক্রবার।
সোমবার আর সপ্তাহে দুদিন।
শুক্রবার, দুদিন।
হ্যাঁ। পাঙাশ কত বিক্রি করতেছেন?
বেশি 40 টাকা করে।
140। এত সস্তা কেন?
সস্তা হয়ে গেল, মানুষ নাই।
হ্যাঁ, কিন্তু আমরা তো 180 টাকা বা 170 তো পাই না।
মানুষ নাই। 70 টাকা। হ্যাঁ,
হঠাৎ করে সস্তা ঘটনা কি কাকা?
এই যে মানুষ নাই, অভাব, লোক নাই।
কেন লোক নাই? এই মোকাম কোথায় আপনাদের?
দোকান বিক্রি করা মকাম মৌচটি।
মোকাম মোকাম ও সেই রোডের মৌসুটি। হ্যাঁ, দাম বেশি না কম? তাহলে তো দাম কমে গেছে, তাহলে তো লস হয়ে গেল।
দাম কিনছি 50 টাকা করে, লসে বেশি দিচ্ছে, উপায় নাই, মানুষ নাই, কাঁচামালের।
কাঁচামালের অবস্থা হয়। একসময় এই হাটের নাম ছিল হারিয়াল হাট। ইংরেজরা তাদের ভাষার মতো করে ডাকত হান্ডিয়াল। সেই থেকেই বাঙালিরা শুরু করেন হান্ডিয়াল নামে। হান্ডিয়াল নাম হয়েছে কিভাবে বলো তো দেখি, উৎপত্তি?
কি কয় হান্ডিয়াল?
হুম হুম
হান্ডিয়াল পূর্বপুরুষ থেকে আমরা জানতে পারছি এটা হান্ডিয়াল। এটা মন্দিরের একটা ঐতিহ্য আছে।
আচ্ছা, হ্যাঁ,
এখানে একটা মন্দির আছে না, এটা মন্দিরের একটা ঐতিহ্য আছে, ঐতিহ্যের কারণে এখানে হান্ডিয়াল।
হান্ডিয়াল নামের মায়ের তো জানেন?
আগে গিলে লোক আমার বাপ দাদা ময় মুরব্বী বলছে যে এটা হাইরেল ছিল, এখন বলে যে হান্ডিয়াল।
আচ্ছা,
হারিয়াল নগর। আসলে হারিয়াল নগর ছিল পূর্বকালে।
আচ্ছা,
যখন ওই যে আমাদের পাকপাড়া মাজার হয়েছে, ওখানে এক মনে হচ্ছে শাহ মুখলিসুর রহমান, উনি এসে নানা পরিবর্তন করে হান্ডিয়াল।
হ্যাঁ,
হারিয়াল নগর ছিল প্রথম নাম, হারিয়াল নগর ছিল।
আচ্ছা আচ্ছা।
তারপরে এটা পরিবর্তন করে হান্ডিয়াল করা হলো।
হান্ডিয়াল হয়েছে।
হান্ডিয়াল
হান্ডিয়াল ধরেন আড়াই ভিতরে সোনা পাইছে, পাই ধরেন হান্ডিয়াল হয়ে গেছে, আরে আরে হান্ডিয়াল। এই তো
দর্শক কোনটা বিশ্বাস করবো জানি না, মানে নামের আসলে আসলে কেউ আমরা জানি না, এটা এক একজনের এক একটা একটা আইডিয়া, এটা মনের ভাষণা।
আচ্ছা,
ব্রিটিশ পিরিয়ড আবার থানাও ছিল,
ব্রিটিশের একটা হান্ডেল থানা ছিল,
এই থানায়
ব্রিটিশের হান্ডেল থানা ছিল।
ব্রিটিশ থেকে নামটা ছিল।
থানাও ছিল। হ্যাঁ, ব্রিটিশ থেকে।
হ্যাঁ, নামটা ব্রিটিশ ছিল, ব্রিটিশ হান্ডেল থানা ছিল।
দর্শক দেখেন হাটে আসিলাম, হ্যাঁ, এটা কি ডাটা না বাঁশ আর কিছু বলেন তো কাকা?
এটা ডাটা।
হ্যাঁ, আসলে কি ডাটা?
ডাটাই আসলে এই ডাটা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমার দেশে আমনের ডাটা বলে।
আমনের ডাটা বলে।
আমনের ডাটা, হ্যাঁ,
তার মানে আপনার এলাকায় কি বলে এটা?
আমনের ডাটা এরকমই হয়, এর চেয়ে বড় হয়
আমন, এরকমই হয়, কিন্তু এই আমার যে ফ্যামিলি, আমি তো এটা একলা খাইতে পারবো না।
না, তা পারবেন না। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা যৌথ ফ্যামিলি দরকার। দর্শক যারা যৌথ ফ্যামিলি, একবার মনে করেন চাচা, দাদা, বাবা, ভাই একসাথে থাকেন, তাদের জন্য এই ডাটা, তাই না?
জি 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 জি।
হ্যাঁ, দাদা ভালো আছেন? কত করে পিস?
20 টাকা।
20 টাকা পিস। দামও তো বেশি না, শক্ত না নরম ভিতরে?
ওই অর্ধেক নরম হবে, এইটুকু শক্ত হবে।
এটুকু শক্ত হবে। তাহলে এটুকু কি চুষে খাবো ওই ইয়ের মতো, সাইজের মতো, আর এটুকু রান্না করে খেতে হবে।
মাছ দিয়ে পাক করে খেতে হবে।
হ্যাঁ, আপনি তো অনেকগুলো নিয়ে আসছিলেন দেখলাম। হ্যাঁ, বিক্রি করে ফেলছেন সব না? আমি দেখছি রাস্তায় আপনি নিয়ে আসছিলেন অনেকগুলা। বেচাকেনা কেমন হয়? জমি কতটুকু আছে?
না, আমি ভিটের মাটির পার লাগাছিলাম, বাড়ির পার।
বাড়ির পাশে। হ্যাঁ, এটা দর্শক উচিত আসলে আমরা এই যে শাকসবজিগুলো খাই, উচিত কিন্তু আসলে সবার বাড়িতেই পাশে জায়গা থাকলে কিছু ফল ফুলসি গাছ লাগান বা সবজি লাগান, যেটা সাশ্রয় একটা ফ্যামিলির জন্য, তাই না?
জি।
হান্ডিয়াল হাটটি বর্তমান একটি ইউনিয়ন পরিষদ। হান্ডিয়াল হাটটির দুপাশে আছে দুটি দর্শনীয় স্থান। বাংলাদেশের সবচেয়ে বড় পুরাতন জগন্নাথ মন্দির, আর এক পাশে পাইকপাড়াতে আছে সপ্তদশ শতাব্দীতে ইসলাম প্রচার করতে আসা বুড়াপীর খ্যাত শাহ মোখলেছুর রহমান রহমতুল্লাহ আলাই এর মাজার। ভালো আছেন? কত করে বেগুন বিক্রি করতেছেন কেজি? আপনি কৃষক? কতটুকু জমি আছে? কতটুকু?
10 কাঠা,
10 কাঠা। তাতে এখন বর্ষা বর্ষায় পানি ওঠে নাই?
আধা বিঘে। না
হ্যাঁ, আরে কি পানি উঠবে না?
না,
রুচো জমি। তাতে এবার চাষ কেমন হয়েছে?
চাষ কারুর ভালো হয়েছে, কারুর খারাপ হয়েছে।
আপনার কেমন হয়েছে?
আমার এবছর খারাপ, এই ইসমালি বাগুন লাগা খারাপ। এই ইসমাগুন বাগুন খালি খাতে স্বাদ, কিন্তু যা গাছে তা ধরছে কম।
ও গাছে ধরছে কম, কিন্তু খাইতে স্বাদ। আচ্ছা, এই যে 60 টাকা কেজি বিক্রি, তাহলে কি পোষাচ্ছে আপনার?
এখন বর্তমান হিসেব হইলে আলাদা, এখনকার বর্তমান হিসেবে চালান বাঁচতেছে না।
ও এখন যে চালান বাঁচতেছে না কেন?
না, গাছে ফল নাই।
ও ফল কম। ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
না দেয়, না দেয়।
হাটের মধ্যে সবচেয়ে বড় দোকান এই হান্ডিয়াল হাটে। আপনার নাম কি দাদা?
আমার নাম চিত্তপন কুমার সেন।
কাঁচা মাল কিনলে দোকান আসবেন, অ্যাভেলেবল সব, কোথাও যাওয়ার দরকার নাই। মানে আমাদের বড় বড় শহরে আছে হলো শপিং মল, আর এই গ্রাম হাটের শপিং মল এটা। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
বেচারা কেমন হচ্ছে?
হ্যাঁ বেচানা ভালো হচ্ছে।
দাদা সব তো কিছু আপনার কাছে আছে।
হুম আছে, সব আছে।
ব্যবসার বয়স কত আপনার এটা?
তাও 20 বছর হবে
মার্শাল্লাহ। এই জায়গায় শুধু হাটের দিন এখানে, আর বাজারে?
এই জায়গায় হাটের দিন এখানে বাজারে, বাজার ভিতরে
বাজারের ভিতরে। বাহ, মার্শাল্লাহ দোকান। ওই কচু কত করে বিক্রি করতেছেন?
কচু 35-40 টাকা পিস।
আচ্ছা, ওনার ডাটা আছে, সেটা রাজশাহীর বিখ্যাত।
রাষ্ট্র বিখ্যাত 10 টাকা আটি, কাঠুয়া টাটা বলে
ওটা কি নাম জানা? কাঠুয়া ডাটা। বাস। আচ্ছা, এটা নতুন কিন্তু একটা ফল, এটা নতুন, মানে শীতের সিজনে গরমে বেচতেছেন।
কপি। হ্যাঁ গরমের সময় পাচ্ছে।
কত করে কপি?
এটা কত 40-50 টাকা কেজি।
40-50। আপনার যে পটল 35 টাকা কেজি, এটা হলো কি বলে?
পটল হচ্ছে 35 টাকা কেজি। হ্যাঁ এটা হচ্ছে বরবটি, বরবটি 30 টাকা আটি।
বরবটি কত করে? কাঁচামরিচ
কাঁচামরিচ হচ্ছে আপনার হলো 50 টাকা পোয়া, কমছে 10 টাকা কমছে।
একটু কমছে, 10 টাকা কমছে। হ্যাঁ হ্যাঁ। আর এটা এটা কি
এটা ভালোই তো। ওইটা হচ্ছে কচুরমুখী, এটা হচ্ছে আপনার 70 টাকা কেজি।
মুগি কত করে? 70 টাকা কেজি, একটু দাম বাড়লো মনে হয়, 60 টাকা ছিল।
ছিল।
আচ্ছা, আলু কত করে?
আলু হচ্ছে 60 টাকা কেজি আর 55 টাকা কেজি।
60 টাকা, 5 টাকা কমছে। পেঁয়াজ?
পেঁয়াজ 110 টাকা কেজি।
পেঁয়াজ 10 টাকা বাড়াইছেন, মানে আপনি বাড়ান না, বাড়ছে।
পেঁয়াজ বাড়ছে।
আচ্ছা, ওই যে কচুরলতি ওটা 30 টাকা আটে।
কচুরলতি হচ্ছে আপনার 30 টাকা আটি।
উস্তা, এই যে তিতে উস্তা 80 টাকা কেজি।
উস্তা হচ্ছে আপনার হচ্ছে 80 টাকা কেজি। হ্যাঁ।
ওই যে বেগুন 10 টাকা বাড়ালেন কে?
বেগুন 70 টাকা কেজি।
আপনি পাশে তো 60 টাকা,
বেগুনের দাম বেশি, 60 টাকার বেগুন আছে, সিস্টেম বুঝে দাম।
কেনা কম বেশি।
হ্যাঁ,
আপনি তো দাম ভালো না কথা, আপনি বেচা কেনা হচ্ছে। ও মূলাও রাখছেন ভাই।
মূলা আছে,
দর্শক দেখছেন শীতের দিনে মূলা কত করে?
মূলা কত? 40-50 টাকা কেজি।
আচ্ছা, এই সপ্তাহের দাম বেশি না কম বুঝতেছেন?
এই সপ্তাহ দাম একটু বেশি, বাজার বাজার বেশি,
কেন বেশি হলো হঠাৎ করে? না আপনি তো কেনা জিনিস, কিন্তু কেন এটা কি জন্য ধরতে পারলেন? আসলে আমদানি কম, রাইট, আমদানি।
আমদানি কম, আমদানি কম, এই হচ্ছে
আপনার দোকানে সবচেয়ে বেশি আগে ফুরাবে কোনটা বলো তো দেখি?
ফলানোর কথা। কাঁচামরিচটা, আলু, আলু তো এখন অতটা খায় না,
অত খায় না আপনার এলাকায়, খায় না তো? না কাঁচা বেশি খায়, এলাকার লোক ঝাল বেশি খায়, বদনাম করে না এলাকার দেন।
না কাঁচামরিচ বেশি খায়, ঝাল বেশি খায়। না না না
হ্যাঁ হ্যাঁ। ভাই, এই যে বাজার করতে আসছেন আপনার বাজার কি দাম কি বেশি রকম মনে হইতেছে, কি মনে হয়
বাজারের দাম তো বেশি ভাই, বেশি তো হয়, কম হলে তো ভালোই হয়।
আপনার কাছে? কি বেশি মনে হয়? একটু কম হলে কি ভালো হয়? হ্যাঁ, আগে কম ছিল, হ্যাঁ
ওই পটল আসলে 20 টাকা কেজি, আন দাম বাড়িছে
তো বেশি হলো কেন বলো তো দেখি?
এই বৃষ্টির কারণে, গাছের কারণে।
মানে আবার চাষ নাই। আপনার বাসায় কি জায়গা আছে এক্সট্রা?
ভাই আর কিছু
বাড়ির সামনে কোনো জায়গা খালি নাই?
কি লাগবে? কি লাগবে?
সব কি গাছ গুছ লাগাইছেন?
গাছ আছে, তারপরে যে আপনার আনাজ গাছ লাগানো আছে,
হ্যাঁ, এই যে আমি এটাই বলতে চাচ্ছি যে আসলে এর দাম কমাইতে হলে আমাদের চাষ করে খাইতে হবে। বাড়ির যেখানে যার জায়গা আছে, বাসা আছে, যেটুকু মাটি আছে ওখানেই চাষ করে খাইতে হবে।
মিষ্টি কুমড়োর গাছ গাছছি
হ্যাঁ, ভালো করছেন দর্শক, ভালো একটা ইয়া যে আসলে সে খালি জায়গা রাখেন নাই না,
হাফ কেজি ভাই।
না, খালি রাখি না।
খুব ভালো, ঠিক আছে। দাদা লেবু কত করে?
লেবু 15 টাকা কেজি।
এ লেবু সব জায়গায় 15 টাকা। হ্যাঁ বলেন।
আমাদের বর্ষার জন্যই হলো গাছ, মানে
ভাই শেষ।
মরে গেছে, ক্ষতি হয়েছে, এটা কিছু করে প্রাকৃতিক দুর্যোগ।
ভাই কি কি দিলাম?
পানিটা নামিয়ে গেলে মনে হয় আবার সব বাড়িতে আবার গাছ গাছালি হয়,
কাঁচামরিচ হচ্ছে এক পোয়া আর কি, পটল দিছি 1 কেজি আর কি,
তোমরা কিনে খাবো না,
ধান আর কিনে খাবি
পটল হচ্ছে আপনার 1 কেজি।
কোথায় তোমরা দোকানদার বিক্রি
আর দুম্বা
দাম কমবে।
করো দেখবো আমরা, তোমরা কিনে খাবো না।
ভাই।
ভাই ডাটা কত করে? কি রে এইবার ভিজে দিলেন ভাই? না দে পানি ভালো পানি তো, আর পানি বেরেন না, পানি বেরেন না। এটা কত করে? 20 টাকা কি আটি? কম টম না? 15 টাকা দেবো। ভাঙেন, ভাঙে ভাঙে রায়ন আসতেছি আমি, পরে ব্যাগ অন্য বাজার করে নেই, তারপর নিয়ে যেতেছি। ওরা ইয়ে করে থুলাম। ওই যে ভাই মন খারাপ কে? বোন ভালো আছে না? আচ্ছা ওই যে ই দেন, পেঁয়াজ কত করে?
পেঁয়াজ হলো 115।
100 হাফ কেজি পেঁয়াজ দেন। হিসাব করেন, হ্যাঁ হিসাব ভুল করেন না, দেন। হ্যাঁ দেন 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 দেন, হ্যাঁ ধরেন। কাঁচা কত, কাঁচা কত করে?
কাঁচা হলে 60 টাকা।
এক পোয়া দেন। 10 টাকা বেশি খাবার, 50 টাকা।
না না না, ওটা ইয়ে, এটা বিন্দি।
ওটা কি? আচ্ছা দেন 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 দেন। হ্যাঁ হাফ কেজি রে, এক পোয়া 250। একটা মানুষ অত পেট, অত কাঁচামরিচ খায় নাকি? হুম দেন। পটল কত? পটল 10 টাকা বেশি হলে দেন, হাফ কেজি পটল দেন।
পটল 40 টাকা কেজি।
দেন হাফ কেজি পটল দেন। দোকানদার করে নতুন না? বলছি দোকানদার আপনি? হ্যাঁ বোঝা শেষ। হ্যাঁ দা, আর ওই যে ক্যামেরা দেখছেন তো, এটাই হ্যাঁ ভয় নাই। হ্যাঁ আচ্ছা পটল দিচ্ছেন, মুখি দেন।
আর কি
মুখি কত করে?
মুগের 70 টাকা কেজি।
হাফ কেজি দেন। এটা ভালো তো, ভালো তো দেন। খারাপ দিলে কিন্তু ভিডিও হইতেছে, খবর আছে কিন্তু। কালকে ধরে নিয়ে যাবো নি, ধরে নিয়ে যাবো, ফাইন করে মিষ্টি দই চিড়ে খাওয়াবো, ঠিক আছে না কাকা? হ্যাঁ ওই তো দই মিষ্টি চিড়ে। হুম আচ্ছা আলু দেন, 1 কেজি আলু দেন, একটা মানুষের জন্য ভালো।
আর কি
হ্যাঁ আচ্ছা তারপর কি আছে? হ্যাঁ দেও দেও, ওইটি লেবু দেও, হাফ কেজি লেবু দেও। আপনি দাম ধরেন। আরে দেও, কম দাও বেশি দাও, দেও। হ্যাঁ ওই যে ওটা কি ফল, ওটা কি, ওটা কি, ওটা ওটা ওই যে ওই যে কত করে দুম্বা?
কোনটা? ওটা দুম্বা, ওটা 40 টাকা কেজি।
দেও হাফ কেজি দাও, দেও যা আছে, না যা আছে সব দিও না আবার।
সব হাফ কেজি করে দাও,
হ্যাঁ যা আছে সব দিলে বিপদ। দেখছেন দর্শক কি কয়, যা আছে সব দেও। হুম দেও দেও, একটু গড়াই দেও। হ্যাঁ লেবু দিছে, লেবু দিছে, দেও দেও দেও।
নাহলে আমি যাইনি।
ওই ভালো লেবু দেও, ভালো দেও, ভালো দেও, হ্যাঁ দেও দেও লেবু দেও। হ্যাঁ গরু নাহলে আমার দোষটা, আমি নিয়ে দৌড় দেবো। যাও হয় তোমার, আমার কি। বা কি ডাটা নিলে? দেখ কি ডাটা এটা, রাজশাহী কাঠুয়া ডাটা না? কাঠুরিয়া। কত টাকা নিল? বাহ ফাইন।
আর কি বলেন?
আর কি আছে? আলু বালু রসুন, এই একটু আদা দিলে ভালো হয় তাই না?
এই তো
দেও একটু আদা দাও, অল্প একটু আদা দেও। হ্যাঁ দেও। না যদি হান্ডে আলাইছে, যদি বাজারে না করলে তাহলে হলো কত দেই?
100 গ্রাম, 100 গ্রাম।
হ্যাঁ বাজারটা করে নিয়ে যাই।
অবশ্যই করবেন।
হ্যাঁ এদের বাজার খাওয়া তো লাগবে। হ্যাঁ দেন। আর কি? এই তো কত গেলো হিসাব করেন, হিসাব করেন।
এ কাঁচা কত করে দিছে?
265 টাকা হয়েছে।
200 দাম 265 দিলাম, বেশি দিলো আপনার, কম দিলো আপনার, হিসাব করলে আপনি করছেন, দাম বুঝে পাইছেন?
65। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আইসেন। এ ডাটা ডাটা লাখ টাকা, ওই ডাটাটা দেন।
এই যে
ক টাকা দেন ডাটা? 15 টাকা। কোন বাগের হয় 30 টাকা নেন, 20 টাকা নেন। ধরেন
20 টাকা করে বেচলাম, কিন্তু আপনারা সব দাম ছাড়েন না, দামাদামি করেন
ক্যামেরা লাগে ভয় খান নাই তো, আবার কম না নাই তো, বুঝলেন?
না।
হ্যাঁ ভাই এটা কি বলে? এটা বরবটি কত করে?
বটবটি বলে 30 টাকা আটি।
ভালো আছে, ভালো আছে না? হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো আছে না। এটা এই চ্যানেলে যাবে, এটা যাবে হলো অন্য চ্যানেলে। আমার চ্যানেল কয়েকটা তো হয়েছে। এই যে বাজার করতেছি, কাউকে দেবো, এই দেন এই তিনটাই। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ কত করে?
60 টাকা কেজি।
হাফ কেজি দেন।
মন খারাপ কে? তা আমার কোন বেচা কেনা খারাপ, ব্যস্ত করে দিই আমি, সব দিয়ে দেন, অবশ্যই কম দামে চালা দেন, চলে যাবে নি। ভাই এটা ঠিক করেছেন, ভালো করে বাঁধেন। ওই আড়াকাটি দেন, আটি নেবই না, না ও আটি আমার ইয়া কি দিছে। হ্যাঁ, ক টাকা দিলে দিছে আপনি? দর্শক বোবা, আসলে কথা বলতে পারে না। মাছ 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 দেবো, মাছ মাছ মাছ। বাজার করছি। একটা মাছ দেন। হ্যাঁ, ওটা হাতে নেন, ওটা হাতে নেন, ওটা হাতে নেন, মাছটা নেন, মাছটা নেন, এটা আমি দিচ্ছি আপনার। মাছ নেন, মাছ নেন, মাছটাকে নেন। হ্যাঁ হ্যাঁ নেন, হ্যাঁ হ্যাঁ। কত টাকা মাছ? এই বাজার হয়েছে? হ্যাঁ যান। দর্শক দেখেন মার্শাল্লাহ কচু, এত মোটা কচু কই পেলেন দাদা? আপনি নিজস্ব জমি?
হ্যাঁ,
কতটুকু জমি লাগানো আছে?
এই বিঘে আড়াই,
2.5 বিঘা। তার মানে হারভেস্ট করতেছে কতদিন, উঠাতেছে কতদিন হলো?
এই তা 15-20 দিন হলে।
15-20 দিন উঠাচ্ছেন। কত করে পিস বিক্রি করতেছেন?
এই 40-50 পিস।
পিস? তাতে কি পোষাচ্ছে?
হ্যাঁ, অনেক পয়সা।
দর্শক দেখেন মোটা কি এক একটা কচু। এলাকায় এসে দেখলাম, এলাকায় দেখলেন ডাটা, বিশাল ডাটা, আবার দেন কচু মোটা, কত মোটা। হ্যাঁ, এটা কি জাত বলে দাদা?
এটা শোলা কচু ভাই,
শোলা কচু। এটা কি পানির মধ্যে হয়?
পানি বন্ধা জমিতে লাগানো হয়, এই গোড়া খালি মাটির থাকে, আর এগুলো সব উপরে হয়।
সব উঠে থাকে। আর কুমড়া, কুমড়া, মিষ্টি কুমড়া,
মিষ্টি কুমড়া জমিরই।
কিন্তু কথা আছে দাদা, মিষ্টি কুমড়ার মধ্যে কি বাসা পাচ্ছি দেখি ওইটা যে ওই যে ওই যে ওই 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 দেন দেন দেন।
এগুলা যে ওই তোলার সময় সব গোটাত লাইছে, সেই জায়গা এই দাগি ধরেছে, ওই জায়গা ধরার কারণে এই জায়গা কাইটে যে সলিড করে দেওয়া এইরকম।
দর্শক দেখেন ওই যে ঘুঘুর বাসা আছে না, পাখির বাসা, এটা কি পাখি বাসা করছে ইঁদুর খাচ্ছে এভাবে?
না এন্দুল্লা, ওই তোলার সময় চেঙ্গা দিলে পরে এই বোটাটা যেটি লাগছে সেই বিলেতিটা এরকম আওয়ার হয়,
তো আপনার ক্ষতি হয়ে গেছে না?
ক্ষতি তো হয়েই গেছে কিছু। এই এখন অর্ধেক দাম, এই 20-30।
কত করে পিস বিক্রি করতেছেন? কত করে পিস বিক্রি করতেছেন? 20-30 এরকম।
হ্যাঁ
আপনাদের একবার পুরো ভ্যান ধরে নিয়েছেন, লসিমন ধরে নিয়েছেন।
হ্যাঁ, গাড়ি ধরে নিয়ে আসছি, নিজেরই কি ভালো, খুব ভালো বেচা কেনা ভালো,
হ্যাঁ, বেচাকেনা কেমন হতেছে? হ্যাঁ, বেচাকেনা ভালো না? মুখে হাসি আছে।
কিন্তু মানুষ খাবে কি, তরকারির দাম সবই ডবল,
দেখছেন এটা কৃষক কি কয়, দেখছেন উল্টা লোক।
সবই তরকারির দাম ডবল।
হ্যাঁ, আপনি আসেন, আপনি আসেন।
সব তো তরকারির দামই ডবল। আগে আসলে কচু 20 টাকা, এখন নিম্ন 40-50,
এই লোক ভালো না খারাপ বলো তো দেখি।
লোক ভালো প্রত্যেক হাটে তো আসে, ভালোই দেয় বোঝা
বুঝছেন?
না না দেখেন, আমরা কই ভাই জিনিসের দাম বেশি কমে না কেন?
যাচ্ছে।
সে কিন্তু কৃষক, সেটার দাম বেশি। তাহলে সে পাবলিকের কথা চিন্তা করতেছে যে আসলে এই কচুটা 20 টাকা 30 টাকা বেচছেন, 50 টাকা বেচতেছি, তার মানে সে আমার লোক না, সে কিন্তু কৃষক না।
আসলেই যে বেশি, আসলে বাজার বেশি,
কৃষক হলে বলতো না ভাই দাম পোষাতেছে না, লস হয়, সে কথা বলে না, ভালো লোক না।
বাজারে বেশি মানুষ কি কিনবি কন?
হ্যাঁ ফাইন ফাইন, দেখ চিন্তা করে।
যাই কিনতে যাবি সেই তার দামই ডবল,
হিসাব হলো শোনেন, হিসাব হলো আমরা চাষ করে খাচ্ছি না, আমরা চাষ করে খাইলেই দাম কমে। যখন চিন্তা করি সাল পর লেবারা করার আগে চাকরি দিই, কৃষককে থাকতে চাইতেছি না।
দাম কমে যাবে। হ্যাঁ তাই।
এই ঠিক আছে তা ভালো থাকে না। কত করে বিক্রি করতেছেন পিস? আজকে এদিকে চলবে সব, সব চলে যাবে না কালকে আবার? আজকে শেষ হবে না কালকে চলে যাবে, বেচতে পারবেন। কত পিস আনছিলেন? কত পিস আনছিলেন?
মেলা বেচছি, 6 ফিট বেচছি,
600 পিস
6 ফিট বেচছি।
মাত্র?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বড় লোক মানে এখন সইবেন না, আমাদের বড় লোক মানুষ সইবেন না।
6 পিস দিয়ে চলবে? হ্যাঁ, বড় মানুষ দেয় না কে, গরিবরা দেয়। আহা, তুই 6 পিস বেচতে পোষাবে। এই নাও না, নিবে নিবে না, নিবে কেটে তাহলে নেবো, নিবে না, ধরেন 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 ধরেন। দর্শক আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক সময়, কোনো এক স্থানে। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।